আমি বাংলাদেশে সর্বপ্রথম থেকে এই কার্ভ ডিসপ্লের গ্লাসগুলো চেঞ্জ করে আসতেছি। হ্যাঁ, আজ থেকে প্রায় 10 বছর আগ থেকে আমি কাজগুলো করি। যখন থেকে S6 H সেটটা যখন রিলিজ হয়, প্রায় তার 3 মাস পরে আমি S6 H এর গ্লাস চেঞ্জ করি এবং গ্লাসটা চেঞ্জ করতে আমার প্রায় 3 দিন সময় লাগছে। তো তখন থেকে আমি সফলতার সাথে এখন পর্যন্ত আমি শুধু এই গ্লাস চেঞ্জেরই কাজ করি। আপনারা হয়তোবা জানেন না যে আমি শুধুমাত্র কার্ভ ডিসপ্লে আইফোনের যে ফ্ল্যাগশিপ যে সেটগুলো আছে আমি সেগুলোরই শুধুমাত্র কাজ করি, শুধু গ্লাস চেঞ্জের কাজ করি। তো আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশে সর্বপ্রথম যদি কেউ বলে যে অরিজিনাল গ্লাস বা আইফোনের অরিজিনাল টাচ যদি কেউ বাংলাদেশে এনে থাকে বা বাংলাদেশে যদি কারো কোনো কাস্টমারকে যদি আমি লাগাই দিয়ে থাকি, সেটা হচ্ছে একমাত্র আমি। অর্থাৎ বাংলাদেশে সর্বপ্রথম যে অরিজিনাল কোয়ালিটির গ্লাস এবং অরিজিনাল কোয়ালিটির টাচ, এইটা শুধু বাংলাদেশে একমাত্র সর্বপ্রথম আমি আনছি এবং এখন পর্যন্ত একমাত্র আমি এটা ইউজ করতেছি। এছাড়া আমার মনে হয় না যে কেউ অ্যাভেলেবেল এভাবে ইউজ করে বা কেউ ইম্পোর্ট করে। বাংলাদেশে যেগুলো পাওয়া যায় সবগুলাই সিগারেট বা আসলে অরিজিনাল তো সবাই বলে, হ্যাঁ, যেখানে যাবেন সেখানেই বলবে যে আপনাকে অরিজিনাল টাচ দিচ্ছে, অরিজিনাল গ্লাস দিচ্ছে। আসলে কি অরিজিনাল নাকি শুধুই বলার মধ্যে সীমাবদ্ধ যে অরিজিনাল? আমি যদি আপনাকে বলি যে বাংলাদেশে সর্বপ্রথম যে অরিজিনাল কোয়ালিটির টাচ গ্লাস আমি ইনপুট করছি, এর আগে কেউ এই অরিজিনাল গ্লাস বা টাচ কেউ ইনপুট করেনি, কেউ আনেওনি বাংলাদেশে এবং এখন পর্যন্ত কেউ অরিজিনাল গ্লাস টাচ আনে না, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, এটাই সত্য। অরিজিনাল টাচ এবং গ্লাস বা অরিজিনালভাবে যে গ্লাস চেঞ্জ করা বা টাচ চেঞ্জ করা, এটা শুধুমাত্র ইজি মোবাইলেই এখন পর্যন্ত করতেছে।